মাদ্রাসা শিক্ষকদের মার্চ মাসের এমপিওর চেক ছাড় সোমবার, বোনাস রবিবার। মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের মার্চ দু হাজার পঁচিশ মাসের এমপিওর চেক আগামী সোমবার ছাড় হবে। একই সাথে আসন্ন ঈদুল ফিতরের বোনাসের চেক আগামীকাল রবিবার ছাড় করা হবে। শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক অর্থ শরীফুল ইসলাম। তিনি বলেন, আগামীকাল রবিবার বেসরকারি এমপিভুক্ত মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের বোনাসের চেক ছাড় করা হবে। মার্চ দু হাজার পঁচিশ মাসের এমপিওর ফাইল মন্ত্রণালয়ে আগামীকাল পাঠানো হবে। সোমবার এমপিওর চেক ছাড় করা হবে বলে আশা করছি। উল্লেখ্য, প্রতি মাসে সরকার ব্যাংকের মাধ্যমে মাদ্রাসা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের একটি অংশ পরিশোধ করে। তবে এর কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা নেই বলে শিক্ষকদের আগ্রহ থাকে কবে এমপিও চেক ছাড় করা হবে। এমপিও হলো মান্থলি পে অর্ডার বা মাসিক বেতন আদেশ, যার মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ও কর্মচারীদের বেতন ওই ওই প্রতিষ্ঠানের বদলে পরিশোধ করে সরকার।